আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে এই গতি অধ্যায়ের সকল যে সূত্রসমূহ আছে এই সূত্রসমূহ নিয়ে হচ্ছে আমরা হচ্ছে ব্যাখ্যা করব। কারণ হচ্ছে একটা অধ্যায়ের যে সূত্রসমূহ তোমাদের ভালোভাবে আয়ত্ত থাকে তাহলে হচ্ছে ওই অধ্যায় থেকে তোমরা সহজেই খুব সহজেই এই গাণিতিক যে সমস্যাগুলো আছে এগুলো হচ্ছে তোমরা সমাধান করতে পারবে। তো চলো আমরা শুরু করি। তো প্রথম হচ্ছে আমাদের এই গতি অধ্যায়ের যে সূত্রগুলো আছে, একটা হচ্ছে বেগ। তাহলে আমাদের এই বেগকে হচ্ছে আমরা ভি দ্বারা প্রকাশ করি। তাহলে এই ভি সমান সমান এই বেগ এর সূত্র হচ্ছে এই সরণ বাই সময়। তাহলে আমরা সরণকে হচ্ছে এস দ্বারা প্রকাশ করি আর সময়কে হচ্ছে টি দ্বারা প্রকাশ করি। এরপর হচ্ছে বেগের পরে আমাদের যেটা আছে এটা হচ্ছে দ্রুতি। এই দ্রুতিকে হচ্ছে আমরা এই ভি দ্বারা প্রকাশ করি। তাহলে ভি সমান সমান এই দ্রুতির আমাদের হচ্ছে সূত্র হচ্ছে এই দ্রুতি সমান সমান দূরত্ব বাই সময়। তাহলে আমাদের এখানে দূরত্ব মানে হচ্ছে ডি ডিস্টেন্স, আর টি মানে হচ্ছে টাইম মানে সময়। তাহলে এটা হচ্ছে বেগ, এটা হচ্ছে দ্রুতির সূত্র। তাহলে এখানে এই যে এই সূত্রটা আছে এটা হচ্ছে আমাদের এই বেগের সূত্র, আর এখানে যে সূত্রটা আছে এটা হচ্ছে আমাদের এই দ্রুতির সূত্র, দ্রুতি। এখন আমরা হচ্ছে এই শিখবো হচ্ছে ত্বরণ। তাহলে হচ্ছে আমাদের এই ত্বরণের সূত্র হচ্ছে কি, এই ত্বরণকে হচ্ছে এ দ্বারা প্রকাশ করে। তাহলে এ সমান সমান B minus U by T. এখানে যে সূত্রটা আছে এটা হচ্ছে আমাদের ত্বরণের সূত্র। তাহলে এই ত্বরণ সমান সমান হচ্ছে এ সমান সমান B minus U by T, যেখানে এ হচ্ছে ত্বরণ, বি হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ এবং টি হচ্ছে সময়। এখন হচ্ছে আমরা এই গতি অধ্যায়ের যে গতির যে সমীকরণের যে সূত্রগুলো আছে এগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তাহলে আমরা প্রথম হচ্ছে লিখবো গতির সমীকরণ। গতির সমীকরণ, এই গতির সমীকরণের সূত্র হচ্ছে আমাদের চারটা। তাহলে এক নাম্বার আমাদের সূত্রটা হচ্ছে ভি সমান সমান you plus এটি। এই সূত্রটা দিয়ে হচ্ছে আমরা এই বেগের মান বের করতে পারবো। আমাদের এই দুই নাম্বার যে সূত্রটা এটা হচ্ছে এস সমান সমান you plus B ভাগ 2 ইন্টু টি। এটা হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব সূত্র, যেটা দিয়ে হচ্ছে আমরা অতিক্রান্ত দূরত্ব এস এর মান বের করতে পারবো। তাহলে এটা সূত্র হচ্ছে এস সমান সমান you plus B ভাগ 2 ইন্টু টি, যেখানে এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, ইউ হচ্ছে আদি বেগ, বি হচ্ছে শেষ বেগ এবং টি হচ্ছে সময়। এবং আমাদের আরেকটা অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র আছে 3 নাম্বার, এটা হচ্ছে এস সমান সমান UT plus half AT square. এটা হচ্ছে এই দুটো হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র। এই দুটি হচ্ছে আমাদের অতিক্রান্ত দূরত্ব নির্ণয় সূত্র। অতিক্রান্ত দূরত্ব আমরা সংক্ষেপে লিখতেছি, অতিক্রান্ত দূরত্ব নির্ণয় হচ্ছে আমাদের 17। তাহলে এখন কখন আমরা হচ্ছে কোন সূত্রটা ব্যবহার করব? যদি আমাদের উদ্দীপককে ইউ, আদি বেগ এবং শেষ বেগ এবং সময়ের মান দেওয়া থাকে এবং আমাদেরকে যদি বলে অতিক্রান্ত দূরত্ব বের করো, তাহলে হচ্ছে আমরা এই সূত্রটা ব্যবহার করব। আর কোনো একটা সৃজনশীল বা ওই উপাত্তে যদি আমাদেরকে আদি বেগ, সময় এবং ত্বরণ দেওয়া থাকে, তাহলে হচ্ছে আমরা অতিক্রান্ত দূরত্ব এই নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্র হচ্ছে ব্যবহার করব। এখন আমাদের এই 4 নাম্বার যে সূত্রটা, এটা হচ্ছে বেগের সূত্র। এটা হচ্ছে ভি স্কোয়ার সমান সমান ভি স্কোয়ার সমান সমান U square plus 2as। এটা হচ্ছে এই শেষ বেগ বের করার সূত্র। এছাড়া হচ্ছে এটাকে হচ্ছে পক্ষান্তর করে আমরা এর মান হচ্ছে কি করতে পারবো, বের করতে পারবো। ঠিক আছে, এ হচ্ছে গতির এই চারটা আমাদের সূত্র। এরপর হচ্ছে আমাদের এই গতির পরে আমাদের হচ্ছে পড়ন্ত বস্তু আছে, এই পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে আমরা এখন শিখব। তাহলে এখন হচ্ছে এই পড়ন্ত বস্তুর সমীকরণ, তাহলে হচ্ছে পড়ন্ত বস্তুর সমীকরণ, পড়ন্ত বস্তুর সমীকরণের সূত্র বা পড়ন্ত বস্তুর সূত্র। এই পড়ন্ত বস্তুর সূত্র হচ্ছে আবার চারটা। এই পড়ন্ত বস্তু আর গতির মধ্যে শুধু হচ্ছে দুইটা জিনিস ডিফারেন্ট, একটা হচ্ছে এই যেখানে গতির মধ্যে যেখানে এ আছে আর এটা হচ্ছে পড়ন্ত বস্তুতে জি হয়ে যাবে, আর গতির মধ্যে যেটা এস আছে এটা হচ্ছে পড়ন্ত বস্তুতে আমাদের এইচ হয়ে যাবে। তাহলে হচ্ছে আমরা এখানে প্রথম যে সূত্রটা লিখবো হচ্ছে ভি সমান সমান you plus GT. আমাদের এই গতির মধ্যে ছিল হচ্ছে এটি আর এখানে হচ্ছে আমাদের জিটি, যেখানে জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং এই জি এর মান হচ্ছে ফিক্স 9.8 মিটার সেকেন্ড ইনভার্স 2। এবার 2 নাম্বার আমাদের সূত্র হচ্ছে এখানে এস ছিল, এখানে হচ্ছে এইচ, তাহলে এইচ সমান সমান you plus B ভাগ 2 ইন্টু হচ্ছে টি। এটা হচ্ছে আমাদের 2 নম্বর সূত্র। আমাদের এখানে এস ছিল, এখানে শুধু হচ্ছে আমরা এইচ করছি। এবং আমাদের 3 নাম্বার যে সূত্র, এটা হচ্ছে এখানে আমাদের ছিল এস সমান সমান UT plus half at square, তাহলে আমরা এস এর পরিবর্তে লিখবো হচ্ছে এইচ সমান সমান ইউটি প্লাস হাফ, আর এ এর পরিবর্তে আমরা লিখবো হচ্ছে জি টি স্কোয়ার এর টি স্কোয়ার। তাহলে আমরা হচ্ছে এখানে এ ছিল, এখানে জি দিছি, আর এস ছিল, এস এর পরিবর্তে এইচ দিছি। এবং আমাদের যে 4 নম্বর যে সূত্র, এই 4 নম্বর সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান সমান U square plus 2as। তাহলে এই ভি স্কোয়ার সমান সমান you square plus 2, এখানে আমাদের এ ছিল, আমাদের এখানে হবে হচ্ছে জি, তাহলে 2GH। তাহলে এটা হচ্ছে আমাদের এই পড়ন্ত বস্তুর চারটা সূত্র। এখন হচ্ছে আমরা এই নিক্ষিপ্ত বস্তুর যে সূত্রগুলো আছে, নিক্ষিপ্ত বস্তুর সূত্রগুলো দেখবো। তাহলে এখন হচ্ছে আমরা এই নিক্ষিপ্ত বস্তুর সূত্র দেখবো। তাহলে হচ্ছে নিক্ষিপ্ত বস্তুর সূত্র, নিক্ষিপ্ত বস্তুর সূত্র। এই নিক্ষিপ্ত বস্তুর সূত্র আর এই পড়ন্ত বস্তুর সূত্রের মধ্যে হচ্ছে এই পার্থক্য হচ্ছে পড়ন্ত বস্তুর এখানে যেখানে প্লাস ছিল নিক্ষিপ্তর এখানে এটা হচ্ছে মাইনাস হয়ে যাবে। তাহলে আমাদের এই এক নাম্বার যে সূত্র এটা হচ্ছে বি সমান সমান you minus GT. এখানে শুধু প্লাস ছিল আর এখানে হচ্ছে নিক্ষিপ্তর বেলায় মাইনাস হয়ে গেছে। আমাদের দুই নাম্বার যে সূত্র যেটা হচ্ছে কাজে লাগে এটা হচ্ছে এইচ, এইচ সমান সমান ইউটি, এখানে প্লাস আছে, প্লাসের পরিবর্তে হচ্ছে মাইনাস, মাইনাস এখানে হাফ জিটি স্কোয়ারের হাফ জিটি স্কোয়ার। এবং এই নিক্ষিপ্তের ক্ষেত্রে আমাদের এই সূত্রটা তেমন কাজে লাগে না, তাই হচ্ছে আমরা লিখি নেই। আমাদের হচ্ছে এই আরেক তিন নাম্বার যে সূত্রটা এটা হচ্ছে বি স্কোয়ার সমান সমান you square, এখানে প্লাস ছিল এই নিক্ষিপ্তের ক্ষেত্রে হচ্ছে মাইনাস হবে, আর টু জি এইচ এর টু জি এইচ। তাহলে এখানে হচ্ছে আমরা নিক্ষিপ্ত বস্তুর সূত্রটা লিখে ফেললাম। এখন হচ্ছে আমাদের আরো দুইটা হচ্ছে সূত্র আছে খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে বিচরণকাল, একটা হচ্ছে বিচরণকাল। বিচরণকাল, বিচরণকাল হচ্ছে একটা বস্তু উপর থেকে উপরে উঠে এবং নিচে নামতে যে সময়, এটা হচ্ছে আমাদের বিচরণকাল। এবং এই বিচরণকাল আমাদের সূত্রটা হচ্ছে যে একটা বস্তু যে উপরে উঠে নিচে নামতে যেই সময়টা হচ্ছে সে ব্যয় করে, এটা বের করার জন্য আমাদের এই সূত্রটা। এবং এই বিচরণকালের সূত্র হচ্ছে টি সমান সমান 2 you by জি। এই বিচরণকালের সূত্র হচ্ছে টি সমান সমান 2 you by জি। এটা হচ্ছে আমাদের বিচরণকালের সূত্র। আমাদের আরো একটা গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে টি তম সেকেন্ড, টি তম সেকেন্ড, টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, এটা বের করার জন্য আমাদেরকে অনেক সময় হচ্ছে প্রশ্নে দেওয়া থাকে যে 6তম সেকেন্ডে বা 10তম সেকেন্ডে বা 15তম সেকেন্ডে হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বের করো। তখন হচ্ছে আমরা এটাকে আমরা ধরে নিচ্ছি টি তম সেকেন্ড। তাহলে এই টি তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব এই যে নির্ণয় সূত্রটা আমরা হচ্ছে একটা স্টেপেই শুধু করে ফেলতে পারবো। এটা হচ্ছে এস এস টি লিখলাম, মানে হচ্ছে টি তম সেকেন্ড। তাহলে এটা সূত্র হচ্ছে UT plus half A 2t minus 1। এটা হচ্ছে অতিক্রান্ত, মানে হচ্ছে টি তম সেকেন্ড যদি বলে যে 5তম 10তম 15তম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্ব বের করো, তখন হচ্ছে আমরা এই সূত্রটা বসে হচ্ছে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। তো সূত্রটা কি, যে এস টি মানে হচ্ছে যততম সেকেন্ড বলে এখানে তত সেকেন্ড থাকবে, তাহলে হচ্ছে UT plus half A 2t minus হচ্ছে 1। তো আমরা হচ্ছে এই গতি অধ্যায়ের যে সূত্রগুলো ছিল একটা না, আমরা এক নজরে এই সবগুলো হচ্ছে এখানে লিখে নিছি।